হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নিউ ব্লগ। পূর্ণ লক্ষ্যে গঙ্গাসাগরে মহালয়া চানের লক্ষ্যে। বন্ধুরা দেখো,
ওনার ছেলের উদ্দেশ্যে
আরও নিউ নিউ ব্লগ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Riaz420, Facebook page ও Riaz420, Instagram I am Riaz, subscribe করে রাখবেন, ফলো করবেন আমাকে নিউ নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে আসার জন্য। আমার ব্লগ কেমন হচ্ছে, কেমন হয়েছে সেটা দেখার জন্য আপনারা কমেন্ট করবেন। তো চলো আপনাদেরকে দেখাই।
হ্যালো, সুবল নায়ক ও সন্ধ্যা নায়ক তার স্মৃতির উদ্দেশ্যে 40 টাকা দান করেন। আজকে স্বামী বাড়ির মঙ্গলের জন্য 21 টাকা দান করলেন।